একক শ্রুতি নাটক, অস্ট্রেলিয়া আকাশকুসুম.com, লেখিকা ভারতী দাশগুপ্ত। হ্যালো হ্যালো মা, আমি বুলি বলছি, শুনতে পাচ্ছ? শোনো, আমার তোমার জামাইয়ের পিঙ্কাইয়ার বিজয়ের প্রণাম নিও। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমরা খুব ভালো আছি। কি মোটেই দেরি করিনি, বিসর্জনের পরেই নেটে প্রণাম টোনাম সব সেরে নিয়েছি। তোমায় তো কতবার বলেছি মন্টাদের বাড়ি গিয়ে নেট দেখতে, অস্ট্রেলিয়া আকাশকুসুম.com বললেই দেখিয়ে দেবে। সে তুমি যদি না যাও আমার দোষ? অ্যাঁ, কি বললে? হাঁটু কোমর ব্যথায় হাঁটতে পারছো না? ঠিক মতো ওষুধ খাও না কেন? যাকে শোনো, বড়দা মেজদারা তোমার খোঁজ খবর নেয়? ঠিক মতো মাসোহারা দেয় তো? দিলেই ভালো। না না, আমি তা বলছি না, তবে অত বড় বাড়িতে তোমাকে একা ফেলে রেখে দাদা বৌদিরা বিশাল ফ্ল্যাটে খুব সুখেই আছে, কি বলো? অ্যাঁ? আচ্ছা, বড়দি মেজদিরই বা কি আক্কেল? ওরা তো আমার মতো বিদেশে থাকে না, তোমাকে মাঝে মাঝে নিয়ে রাখতে পারে না, একটু একঘেয়েমি কাটে। কি আর বলবো, ওদের হাড়ে হাড়ে চিনি, আমার উপর কম অবিচার করেনি। মনে আছে নিজের পছন্দে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম বলে কম হেনস্থা করেনি। অবশ্য তোমার গয়নাগাটি জমানো টাকার সাহায্য না পেলে আজ কুশল ডাক্তার জামাই হতে পারত না। এখন তো সব জেলাসিতে ভোগে। ও, একটা কথা বলা হয়নি, পুজোর আগে 3 দিনের জন্য কলকাতায় গিয়েছিলাম। আসলে তোমার জামাইয়ের 2-3 জায়গায় সেমিনার ছিল, আর সেই ফাঁকে আমিও শপিং করে নিলাম। জানো, নিউ মার্কেটে মেজ বৌদিকে দেখলাম পার্লার থেকে বেরোতে, কথা হয়নি। কি জানি তোমার কানে হয়তো সাতখানা করে লাগিয়েছে। তোমার সঙ্গে দেখা করতে যায়নি বলে রাগ করো না যেন, শর্ট টাইম ফ্লাইটের টিকিট ছিল।
আচ্ছা মা, তুমি আমার কথা রেসপন্স করছো না তো? ভাবছো আমিও ওদের মতো স্বার্থপর হয়ে গেছি? বিশ্বাস করো, তোমাকে আমার এখানে রাখবো ভেবেছিলাম, কিন্তু এখানে যা হাইফাই ব্যাপার, পার্টি, ক্লাব, সুইমিং, ও তোমার পোষাবে না। তাছাড়া যতদিন বাড়ি সম্পত্তির হিল্লে না হচ্ছে তোমাকেই তো সামলে রাখতে হবে। শোনো, ভাগ নেবার বেলায় সকলেই কড়াই গণ্ডায় আদায় করবে, তাই বলে আমার ভাগও এক কণা ছাড়ব না। আচ্ছা মা, তোমার গলার সাত ভরির বিছে হারটা কাউকে দান করে দাওনি তো? ওটা কিন্তু পিঙ্কায়ের জন্য রেখো, ওর বিয়ের জন্য একটা বিশাল খরচ। এখন থেকে একটু একটু করে জমাতে হবে না? মেয়ে সন্তান দেখতে দেখতে বিয়ের বয়স হয়ে যাবে। তবে ওর যখন বিয়ে হবে তখন হয়তো তুমি থাকবে না। ভাবতেই কান্না পাচ্ছে, কিন্তু পিঙ্কাই তো জানবে ওর মাথার টায়রাটা দিদুনের বিছে হাড় ভেঙে তৈরি করা। কি বলো মা? এখানে স্ট্যাটাস সামলাতে ফতুর হয়ে যাচ্ছি, তোমাকে যে একটু ওষুধ কেনার টাকা পাঠাবো সে আর হয়ে ওঠে না। মা, কি হলো, কিছু বলছো না যে? এতক্ষণ ধরে এক নাগারে আমি বকবক করে গেলাম, অথচ। ও মা, শুনতে পাচ্ছ? মা, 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 এ কি, তুমি কাঁদছো? নমস্কার।